গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা তিরিশ। লেখনীতে ভূমি। আয়নায় স্পষ্ট হয়ে ফুটল লাবণ্যময় শরীরটা প্রতিবিম্ব। মোমের মতো সাদা ধবধবে কোমল শরীরটাই আজ গাঢ় সবুজ রঙের শাড়ি মোড়ানো। সদ্য ভিজে লম্বা চুলগুলো কাঁধের একপাশ দিয়ে এনে সামনে রাখা। কোমর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে পানির ঝাপটায় শাড়ির একাংশ ভিজিয়ে তুলল মুহূর্তেই সেই ভেজা চুল। পেটের দিকে আঁচলটা ভিজে গিয়েই লেপটে বসল কোমল ত্বকে। অদ্রিজা ভ্রু কুঁচকে চাইল। চুলগুলো তৎক্ষণাৎ হাত দিয়ে সরিয়ে পিছনে ফেলে পেটের আঁচলটা তুলে ঝাড়া দিতেই কেউ একজন নিঃশব্দে হাসল। অদ্রিজা বুঝল না। হাত দিয়ে আঁচলটা হালকা ঝেড়ে তোয়ালে নিয়ে ভেজা চুলগুলো মুচড়ে নিবে, ঠিক তখনই কেউ এসে তার পিছনে দাঁড়ালো। হাত জোড়া বুকে ভাঁজ করে মোহনীয় চাহনিতে তাকিয়ে রইল সামনের লাবণ্যময়ী মেয়েটির দিকে। ভেজা কালো চুলে চোখে মুখে স্নিগ্ধতার আভাস যেন তার ভিতরটা মাতাল করে তুলল মুহূর্তে। ফর্সা দুধে আলতো সাদা রঙের মুখশ্রীতে ঘন পাপড়িওয়ালা কালো চোখ, চিকন পাতলা খয়েরি ঠোঁটে আর্দ্র ভাব। রক্তিম মৃদু হাসল। অদ্রিজার হাত থেকে তোয়ালেটা নিয়ে নিয়েই ঘোর লাগানো কণ্ঠে ফিসফিসিয়ে বলে উঠল, এভাবে নিজের রূপে ঘায়েল করার বুদ্ধিটা কিন্তু চমৎকার আপনার। একটা মানুষকে এভাবে কন্ট্রোললেস করে দেওয়ার প্ল্যান কিন্তু একেবারেই করা উচিত হয়নি আপনার। অদ্রিজা চমকে তাকালো। কথাগুলো শুনে পিছনে ফিরে রক্তিমের চোখের দিকে তাকাতে গিয়েই নড়ে চড়ে উঠল ভিতরটা। চোখে চোখে রাখতেই না পেরে অস্বস্তিতে দ্রুত চোখ সরিয়ে নিল সে। কণ্ঠটা কঠিন রাখার চেষ্টা করে ঠোঁট চেপে বলে উঠল, আশ্চর্য, একটা মেয়ে রুমের ভিতর কি করছে না করছে না জেনে নক না করে ভিতরে ঢুকে গেলেন কেন? অদ্ভুত। রক্তিম গা জ্বালানো হাসি আসলো। মৃদু শ্বাস ফেলে চোখ টিপে বলল, রুমের ভিতর অতিশয় লাবণ্যময়ী রূপবতী কেউ থাকলে তাকে দেখার লোভ সংবরণ করা বড্ড দায়। ধরে নিন আমিও সেই কারণেই নক না করে ঢুকে পড়লাম। তাছাড়া অন্য কারো রুমে তো ঢুকিনি, তাই না? অদ্রিজা রাগল। রাগে হাঁসফাঁস করে তির্যক চাহনিতে তাকিয়ে রইল রক্তিমের দিকে। বিরক্তি নিয়ে বলল, ফ্লার্টিং করবেন না একদম। রক্তিম আওয়াজ করে হাসল। ফর্সা দবদবে রং, খাড়া নাক, বড় বড় চোখ আর খোঁচা দাড়িওয়ালা মুখে সেই হাসিটা চমৎকার মানালো। টেরাবাঁকা দাঁতগুলো অবাক রকম সুন্দর। অদ্রিজা আর চোখে সেই হাসিটা পরখ করতেই ধরা খেয়ে বসল রক্তিমের চোখের দৃষ্টিতে। মুহূর্তে দৃষ্টি সরিয়ে ইতস্ত বোধ করে এদিক ওদিক তাকালো। মৃদু শ্বাস ফেলে কিছু বলবে তার আগে রক্তিম বলে উঠল, উহ, আমি জানি আমার হাসিটা মেয়েদের ভীষণ প্রিয়। আপনি চাইলে সরাসরি তাকিয়ে থাকতে পারেন অদ্রিজা, নো প্রবলেম। অদ্রিজা চোখ বড় বড় করে চাইল। চোখে মুখে ফুটে উঠল তীব্র হতাশা। এইভাবে ধরা খেয়ে বসবে জানলে তাকাতই না সে রক্তিমের হাসির দিকে। ইস! অদ্রিজা চোখ জোড়া একবার বন্ধ করে আবার খুলল। বার কয়েক নিঃশ্বাস ফেলে বিরক্তি নিয়ে বলল, আমি কেন তাকাতে যাব? আশ্চর্য। রক্তিম মুচকি হাসল। অদ্রিজাকে আয়নার দিকে তা ঘুরিয়ে দিয়ে ঝুঁকে দাঁড়ালো। থুতনিটা অদ্রিজার কাঁধে রেখে আয়নায় পরখ করলো অদ্রিজা নামক রমণীটিকে। সৌন্দর্যে নুয়ে থাকা রমণীটির চোখে মুখে মিশ্র রকম অনুভূতির প্রতিচ্ছবি। সেই অনুভূতিতে যেমন রাগ তেমনই লজ্জা, আবার তেমনই বিরক্তি উপস্থিত। কৌতূহলও হচ্ছে আজ বোধ হয়।
ঠোঁট চেপে হেসে অদ্রিজার ভেজা চুলে নাক ডুবাল রক্তিম। চোখে মুখ সেই ভেজা চুলে ধপাটে ভিজে উঠতেই নেশাময় হয়ে উঠল তার ভিতরটা। ঠোঁট দিয়ে অদ্রিজার কাঁধে স্লাইড করতে করতে নাক ঘষল। শ্বাস প্রশ্বাসগুলো উষ্ণ ছোঁয়া উপচে দিল অদ্রিজার পাতলা চামড়ার উপর। সেই ছোঁয়া স্পর্শ শ্বাস প্রশ্বাসের তাড়নায় ভীষণ রকম কেঁপে উঠল অদ্রিজা। পুরুষটাকে ফিরিয়ে না দিতে পেরেই ব্যর্থ মন ক্ষণে ক্ষণে শিউরে উঠল। হাত জোড়া খামচে নিল শাড়ির আঁচল, পায়ের আঙ্গুলগুলো খামচে ধরল ফ্লোর। পুরো শরীর অদ্ভুত শিহরণে কাঁপতে লাগলো। রক্তিম মুচকে হাসলো, ফিসফিসিয়ে বলল, এত সহজেই নুয়ে যাচ্ছেন, লজ্জায় লাল হয়ে যাচ্ছেন। উফ, আমি তো এবার সত্যিই কন্ট্রোল করতে পারবো না নিজেকে। অদ্রিজা চমকালো, আয়নায় তাকিয়ে পরখ করলো, লজ্জায় লাল হয়ে উঠেছে তার মুখ চোখ। চোখে মুখে রাগ ক্ষোভের সেই রেশ না দেখে হতাশ হলো সে। মুখ চেখে কঠিন কঠিন ভাব এনেই দাঁতে দাঁত চেপেই জড়ানো গলায় বলে উঠল, কি কি হচ্ছে কি এসব? ছাড়ো না আমায় রক্তিম, আমি আপনাকে নিষেধ করেছিলাম এভাবে অনুমতি না নিয়ে আমাকে ছুঁতে। অদ্রিজার সেই কথাকে বিন্দুমাত্র পাত্তা দিল বলে মনে হলো না রক্তিম। মুখে তার বাঁকা হাসি স্থির। আয়নায় সেই বাঁকা হাসিটা দেখে শরীর জ্বলে উঠল অদ্রিজার। চোখে মুখে তীব্র বিদ্বেষ নিয়ে রক্তিমের দিকে তাকিয়ে থাকার মাঝে রক্তিম আয়নায় তাকিয়ে ভ্রু নাচিয়ে ঠোঁট কামড়ে অদ্ভুত রকম হাসল। হাত জোড়া অদ্রিজার ভেজা চুলের দাপটে ভেজে ওঠা আর্দ্র শাড়ির ভাঁজে ঢুকিয়ে পেটের ভেজা পাতলা চামড়ায় ছুঁয়ে দিতে অদ্রিজার শরীরে কম্পন আকস্মিকভাবে বাড়ল। তার ছোট্ট কোমল শরীরের রন্ধ্রে রন্ধ্রে ছুঁয়ে গেল শীতল চামড়ায় উষ্ণ হাতের সেই ছোঁয়া। দাঁতে দাঁত চেপে চোখ জোড়া বন্ধ করে রক্তিমের হাত জোড়া নিজের হাত জোড়া দিয়ে শক্ত করে চেপে ধরল সে। ঘন ঘন নিঃশ্বাস আর বুকের ভিতর দ্বিগুণ স্পন্দনে কেঁপে ওঠা হৃৎপিণ্ডকে শান্ত করতে ব্যস্ত হয়ে রক্তিমের হাত জোড়া ছাড়িয়ে দ্রুত সরে দাঁড়াল। যুদ্ধ থেকে লড়ে আসা সৈনিকের ন্যায় চোখে মুখে তীব্র ক্লান্তি ফুটিয়ে চোখ ছোট ছোট করে চাইল রক্তিমের দিকে। রক্তিমের মুখে তখনও দুষ্টিমাখা হাসির রেশ। অদ্রিজা সেই হাসি দেখে চটাচট কঠিন কণ্ঠে কিছু বলে উঠতে পারল না। হাত পা এখনও মৃদু কাঁপছে, হৃৎপিণ্ডের স্পন্দন এখনও দ্রুত গতিতে চলছে, রক্তগুলো এখনও দ্বিগুণ বেগে শিরায় উপশিরায় বয়ে চলছে। নিজেকে স্থির করার চেষ্টা বেশ কিছুটা সময় চুপ রইল অদ্রিজা। রক্তিম মুখে হাসির রেশটা দ্বিগুণ করেই বলে উঠল, এতটুকুতেই আমার কাছে হার মেনে গেলেন? লজ্জায় লাল হয়ে বুঝিয়ে দিলেন আপনি আমায় ভালোবাসেন। চমৎকার, এমনটা জানলে আরও আগে এসব টেকনিক খাটাতাম। সুন্দর না? অদ্রিজা মিনমিনে চাইল, জোরে জোরে শ্বাস ফেলে হাঁপাতে হাঁপাতে বলল, সমস্যা কি আপনার? সকাল সকাল আমার সাথে কি শুরু করে দিয়েছেন? আপনার কাছে তো এক মুহূর্ত নিরাপদ থাকবো বলে বোধ হচ্ছে না। আমি এক্ষুনি আম্মুদের কাছে যাব।
সুইটহার্ট বলে দিয়েছে আপনি এখানে থাকবেন। সবচেয়ে বড় কথা হলো আমি ডিসাইড করেছি আমার ওয়াইফ আমার সাথে থাকবে। এবার আমি শতবার চান নয়তো হাজারবার চান, এখানে থেকে পালানো আপনার জন্য রিস্কি, আমার থেকে পালানো আপনার জন্য আরও রিস্কি, চরম রকম ডেঞ্জারাস, মাইন্ড it. Adrija কপাল কুঁচকাল। রক্তিমের কথাগুলো শুনে বিরক্তে রি রি করে উঠল শরীর মন। হাত জোড়া মাথায় নিয়ে তোয়ালে দিয়ে চুল পেঁচিয়ে রক্তিমের দিকে তাকালো সে। তাচ্ছিল্য নিয়ে কৃত্রিম হেসে বলে উঠল, পালাবো কেন আমি? আমি কি আসামি? আমি সসম্মানে এই বাসা ছেড়ে দিয়ে চলে যাব আজই। কি করবেন? আগে গিয়ে দেখেন তো, তারপর না হয় বোঝা যাবে কি করা যায়, কি করা উচিত। তবে যাই করি শাস্তিটা আপনার জন্য খুব একটা ভালো হবে না অদ্রিজা। কথাটা বলেই ঠোঁট টেনে হেসে বেরিয়ে গেল রক্তিম। অদ্রিজা স্থির হয়ে দাঁড়িয়ে রইল। চোখে মুখে কুঁচকে রক্তিমের যাওয়ার পথের দিকে তাকিয়ে থেকে বিরক্তি নিয়ে নিঃশ্বাস ছাড়ল। ধীর পায়ে এগিয়ে গিয়ে দরজাটা ধপ করে লাগাতে নিতেই রক্তিমের মুখটা আবারও ভেসে উঠল মুখের সামনে। মুখে চমৎকার হাসি ফুটিয়ে হালকা ঝুঁকে চোখ টিপে বলল, ভয় নেই, শাস্তিগুলো আজকের মতোই হবে। আজকের শাস্তিটা কী জন্য দেওয়া হলো জানেন? সকাল সকাল শাড়ি পরে নিজের সৌন্দর্যে বিমোহিত করার ফাঁদ পাতার জন্য এই শাস্তি। পরবর্তীতেও ভুল করবেন না তো, এমন শাস্তিগুলো এই কপালে আছে, ভেবে নেবেন। আর ভদ্র মেয়ে হয়ে থাকলে তো নো প্রবলেম। অদ্রিজা বিরক্তে চোখ মুখ লাল করলো। রক্তিমের কথাগুলোতে চরম বিরক্তি দেখিয়ে মুখের উপর আওয়াজ করে দরজা লাগালো। রাগে ফুসফাস করে দরজা লাগিয়ে হেলান দিতেই ওপাশ থেকে ভেসে আসলো রক্তিমের হাসির আওয়াজ। অদ্ভুত, এই লোকটা এত কেন হাসে, এত কেন হাসি খুশি? পার্কে তরতাজা রোদ। কাঠের বেঞ্চিগুলোর এক পাশে নেহা, অন্য পাশে দিহান বসা। দিহানের হাতে সাদা কাগজের উপস্থিত স্পষ্ট। নেহা ভ্রুকুচকে সেই কাগজগুলোর দিকে তাকালো। খিলখিলিয়ে হেসে প্রশ্ন তুলল দ্রুত, কিরে, কিসের কাগজ এসব? দিহান মাথা তুলে চাইল। মাথার উপর সূর্যের তির্যক রোদে ঘেমে একাকার হয়ে উঠল পরনের চেকের শার্টটা। এক হাতের তালুতে কপালে ঘামটা মুছে নিয়ে ম্লান হাসে হাসল দিহান। মৃদু গলায় বলল, শিট। নেহা হাসল, ঠোঁট উল্টে বলল, আমি আরও ভাবলাম তুই আমার জন্য প্রেমপত্র নিয়ে হাজির হয়েছিস কি না। ভয় পেয়ে যদি আমার প্রাপ্য প্রেমপত্র আমার হাত পর্যন্ত না পৌঁছে দিস, তাই চটপট জিজ্ঞেস করে বসলাম। কিন্তু ওটা তো প্রেমপত্র নয়, আমার শত্রু পড়ালেখার পত্র। চরম রকম ডস খেলাম। দিহান হাসল, রোদের উত্তাপে মুখ চোখা কালো করেই বলল, প্রেমপত্র দেওয়ার সাহস আছে আমার, সময় আসলে ঠিক দিয়ে দেব। নেহা ক্লান্ত গলায় বলল, অপেক্ষায় রইলাম সেই দিনের যেদিন তুই প্রেমপত্র গুঁজে দিবি আমার হাতে, হাতে হাত ছুঁয়ে বলে দিবি ভালোবাসি। আমি সেই দিনের অপেক্ষায় আছি, খুব বাজেভাবে অপেক্ষা করছি সেই দিনেরটার জন্য। তাড়াতাড়ি বলে ফেল তো বেবি। দিহান ফিক করে হাসল।
এই মেয়েটাকে বুঝে ওঠা দায়। এই সিরিয়াস আবার এই মজা, এই মনে হয় তার কথায় হাজারটা দুঃখ, আবার এই মনে হয় তার কথার মতো প্রাণোচ্ছল কথা আর হতেই পারে না। দিহান হেসে নেহার দিকে চাইল, চুলগুলোতে হাত বুলিয়ে বলে উঠল, এত কিসের তাড়া? তাড়াহুড়ো করে কোনো কিছু করা ভালো নয়, জানিস না? নেহা খিলখিলিয়ে হাসল, দিহানের দিকে তাকিয়ে চোখ টিপে বলল, ধুর, তুই জানিস না শুভ কাজে দেরি করতে নেই। দিহান আওয়াজ করে হেসে উঠল এবার, সঙ্গে হাসল নেহাও। পার্কের উজ্জ্বল উত্তপ্ত রোদে কাঠের বেঞ্চিতে একজোড়া ভালোবাসার মানুষ হৃদয় থেকে হেসে উঠল, দুজন দুজনের হাসি মুখের দিকে তাকিয়ে। এর থেকে ভালো দৃশ্য আছে কি আর? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।